নমস্কার বৃষ রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য ষোলো জানুয়ারি থেকে পঁচিশ জানুয়ারির পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক ষোলো জানুয়ারির থেকে পঁচিশ জানুয়ারির পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, বৃষ রাশির সমস্ত জাতক জাতিকাদের জানাই আমার প্রণাম। আজকের এই ভিডিওটি বৃষ রাশির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ষোলো জানুয়ারি থেকে পঁচিশ জানুয়ারির মধ্যে আপনার জীবনে এমন কিছু ঘটনা ঘটতে চলেছে যা আপনি কল্পনাও করতে পারেননি। আজ যা বলবো তা শুনে অনেকের পায়ের নিচের মাটি সরে যাবে। তাই অনুরোধ, এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত একদম মন দিয়ে দেখবেন, এক সেকেন্ডও স্কিপ করবেন না। বন্ধুরা, আজ ঠিক এই মুহূর্ত থেকেই বৃষ রাশির জীবনে শুরু হয়ে গেছে এক ভয়ঙ্কর পরিবর্তনের সময়। আপনার জীবনে দীর্ঘদিন ধরে যে অদৃশ্য শক্তি কাজ করছিল, আজ সে শক্তি নিজের রূপ দেখাতে শুরু করেছে। আপনি হয়তো বুঝতে পারছেন না, কিন্তু গত কয়েক রাত ধরে আপনার চারপাশে এমন কিছু শক্তি ঘোরাফেরা করছে যা আপনাকে পরীক্ষা নিচ্ছে। বিধাতা নিজেই আপনার ভাগ্যের পাল্লা উল্টে দিতে চলেছেন। ষোলো জানুয়ারির পর থেকে বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে পরপর তিনটি ঘটনা ঘটবে। এই তিনটি ঘটনার মধ্যে দুটি আপনাকে আনন্দে কাঁদাবে, কিন্তু একটি ঘটনা এমন হবে যা আপনাকে ভিতর থেকে কাঁপিয়ে দেবে। এই ঘটনাটি হঠাৎ ঘটবে, কোনো আগাম সংকেত দেবে না। তাই এই সময় সামান্য ভুল করলেও তার ফল অনেক বড় হতে পারে। বন্ধুরা, আপনার কুণ্ডলিতে এই মুহূর্তে এক গোপন শত্রুর যোগ সক্রিয় হয়েছে। এই শত্রু কেউ দূরের নয়, আপনার আশেপাশেই রয়েছে। আপনি যাকে বিশ্বাস করেন, যাকে নিজের মনে করেন, সেই মানুষটাই আপনার ক্ষতি করার চেষ্টা করছে। বহুদিন ধরে সে চুপচাপ আপনার ওপর নজর রাখছে, আর এখন সে বড় ষড়যন্ত্রে নেমেছে। এই সময় নিজের সব কথা সবাইকে বলা বন্ধ করুন। ষোলো জানুয়ারি থেকে পঁচিশ জানুয়ারির মধ্যে বৃষ রাশির জীবনে দেবী শক্তির প্রবেশ ঘটেছে। কিন্তু দুঃখের বিষয় হল, এই দেবী এই মুহূর্তে সম্পূর্ণ প্রসন্ন নন। আপনার ঘরের কিছু ভুলের কারণে দেবী রুষ্ট। বিশেষ করে আপনার বাড়ির উত্তর পূর্ব কোণে যদি অন্ধকার, নোংরা বা অব্যবহৃত জিনিস থাকে, তাহলে আজই সাবধান হয়ে যান। এই দিকটাই দেবী দেবতার স্থান। বন্ধুরা, এই সময় আপনার বাড়িতে যদি ভাঙা প্রতিমা, ছেঁড়া ছবি, মাকড়সার জাল বা অপ্রয়োজনীয় আবর্জনা থাকে, তাহলে তা অবিলম্বে সরিয়ে ফেলুন। না হলে এই দেবী আশীর্বাদ না করে পরীক্ষায় ফেলবেন। মনে রাখবেন, এই সময় দেবী শুধু দেখতে চাইছেন আপনি কতটা সচেতন।
এই সময় প্রেমের ক্ষেত্রে বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে বড় সত্য প্রকাশ পাবে। যাকে আপনি ভালোবাসেন তার আসল রূপ আপনার সামনে আসতে পারে। কেউ কেউ এই সময় বিয়ের প্রস্তাব পেতে পারেন, আবার কেউ কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য হবেন। আবেগের বশে কোনো সিদ্ধান্ত নেবেন না। কর্মজীবনের দিক থেকে বললে ষোলো জানুয়ারির পর থেকে আটকে থাকা কাজ হঠাৎ করে এগোতে শুরু করবে। যারা দীর্ঘদিন চাকরির চেষ্টা করছেন তারা হঠাৎ এমন জায়গা থেকে সুযোগ পেতে পারেন যা তারা ভাবেননি। ব্যবসায়ীদের জন্য এই সময় বড় লেনদেনের যোগ আছে, তবে কারও ওপর অন্ধবিশ্বাস করবেন না। স্বাস্থ্যের দিক থেকে এই সময় একটু সতর্ক থাকতে হবে। বিশেষ করে মাথা, রক্তচাপ এবং ঘুমের সমস্যা দেখা দিতে পারে। রাতে দেরি করে খাওয়া ও অশান্ত চিন্তা বন্ধ করুন। এই সময় মানসিক শান্তি সবচেয়ে বড় অস্ত্র। বন্ধুরা, এই সময় ভিক্ষুক, সাধু বা অসহায় কাউকে কখনো খালি হাতে ফেরাবেন না। দেবতা নিজেই পরীক্ষার জন্য এই রূপে আসতে পারেন। সামান্য দান আপনার ভাগ্য বদলে দিতে পারে। এই নয় দিনের মধ্যে বৃষ রাশির জীবনে ভাগ্যের চাকা খুব দ্রুত ঘুরবে। যারা এতদিন কষ্ট পেয়েছেন, অবহেলিত হয়েছেন, তাদের জন্য এই সময় নতুন সূর্যোদয়ের মতো। তবে অহংকার করলে সবকিছু এক মুহূর্তে হাতছাড়া হয়ে যেতে পারে। শেষে শুধু একটাই কথা বলবো, বৃষ রাশির জাতক জাতিকারা এই সময় চুপচাপ নিজের কাজ করুন, ঈশ্বরকে স্মরণ করুন, ঘর পরিষ্কার রাখুন, আর কাউকে নিজের গোপন কথা বলবেন না। তাহলেই দেখবেন পঁচিশ জানুয়ারির আগেই আপনার জীবনে এমন পরিবর্তন আসবে যা দেখে আপনার শত্রুরাও হতবাক হয়ে যাবে। যদি মনে হয় এই কথাগুলো আপনার জীবনের সঙ্গে মিলে যাচ্ছে, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, লাইকের বোতামে চাপ দিন আর কমেন্টে লিখুন হর হর মহাদেব, কারণ আজ আপনার ভাগ্য সত্যিই বদলাতে চলেছে। বন্ধুরা, এই সময় বৃষ রাশির জীবনে এমন কিছু সংকেত আসতে শুরু করবে যা সাধারণ মানুষ বুঝতেই পারবে না। হঠাৎ হঠাৎ কিছু স্বপ্ন দেখতে পাবেন, কিছু ইশারা পেতে শুরু করবেন। এই স্বপ্নগুলো সাধারণ স্বপ্ন নয়, এগুলো ভবিষ্যতের বার্তা। আপনি যদি এই সময় বারবার একই জিনিস স্বপ্নে দেখেন, তাহলে সেটাকে অবহেলা করবেন না, কারণ সেটার সঙ্গে আপনার আগামী দিনের বড় সিদ্ধান্ত জড়িয়ে আছে। এই কয়েক দিনের মধ্যে আপনার জীবনে এমন একজন মানুষের আগমন ঘটবে যিনি প্রথমে আপনাকে সাধারণ মানুষ মনে হলেও পরে বুঝবেন এই মানুষটাই আপনার ভাগ্যের মোড় ঘুরিয়ে দেওয়ার কারণ। কেউ পুরনো পরিচিত, কেউ আবার একেবারে নতুন মুখ।
তার বলা একটি কথাই আপনাকে গভীরভাবে ভাবতে বাধ্য করবে। এই সময় আপনার জীবনে হঠাৎ করে টাকা আসবে, কিন্তু সেই টাকার সঙ্গে একটা পরীক্ষা জড়িয়ে থাকবে। আপনি যদি লোভে পড়েন, তাহলে সেই টাকা যেমন দ্রুত আসবে, তেমনই দ্রুত চলে যাবে। কিন্তু যদি ধৈর্য রাখেন, তাহলে এই টাকাই ভবিষ্যতে বড় আশীর্বাদ হয়ে উঠবে। বন্ধুরা, এই সময় আপনার চারপাশে এমন কিছু মানুষ হঠাৎ বেশি মিষ্টি ব্যবহার করতে শুরু করবে, অকারণে প্রশংসা করবে, অকারণে সাহায্য করতে চাইবে। মনে রাখবেন, এই সময় অতিরিক্ত মধুর কথার আড়ালেই সবচেয়ে বড় ফাঁদ লুকিয়ে থাকে। কাউকে টাকা ধার দেবেন না, কাউকে নিজের দুর্বলতার কথা বলবেন না। ষোলো জানুয়ারির পর থেকে বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে ভাগ্যের দরজা একটু একটু করে খুলতে শুরু করবে। কিন্তু এই দরজা জোর করে খুলতে গেলে ভেঙে যেতে পারে। তাই ধৈর্যই হবে আপনার সবচেয়ে বড় শক্তি। এখন চুপচাপ কাজ করে যাওয়াই সবচেয়ে বুদ্ধিমানের। এই সময় আপনার শরীর আপনাকে আগেই সংকেত দেবে। হঠাৎ ক্লান্ত লাগা, মন খারাপ হওয়া বা অকারণে রেগে যাওয়া, এই সবই ইঙ্গিত যে আপনাকে থামতে হবে। নিজের ওপর জোর করবেন না। প্রকৃতি এখন আপনাকে গুছিয়ে নেওয়ার সুযোগ দিচ্ছে। প্রেমের ক্ষেত্রে এই সময় নীরবতা খুব গুরুত্বপূর্ণ। বেশি কথা বললে ভুল বোঝাবুঝি বাড়বে। কেউ কেউ পুরনো সম্পর্কের কথা নতুন করে ভাববেন, আবার কেউ হঠাৎ দূরত্ব অনুভব করবেন। মনে রাখবেন, সব দূরত্ব খারাপ নয়, কিছু দূরত্ব ভবিষ্যতের স্থায়িত্ব তৈরি করে। এই সময় আপনার জীবনে এক অদ্ভুত ঘটনা ঘটতে পারে। আপনি যাকে ভুলে গিয়েছিলেন, হঠাৎ তার নাম শুনবেন বা তার সঙ্গে যোগাযোগ হবে। এটা কাকতাল নয়, ভাগ্য আপনাকে আবার একবার ভাবার সুযোগ দিচ্ছে। বৃষ রাশির জন্য এই কয়েকদিন অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই সময় আপনার চিন্তাধারা বদলাবে। আপনি বুঝতে শুরু করবেন কে আপনার পাশে সত্যিই আছে আর কে শুধু সুযোগের অপেক্ষায় ছিল। এই উপলব্ধি আপনাকে মানসিকভাবে শক্তিশালী করে তুলবে। বন্ধুরা, এই সময় নিজের লক্ষ্য কারো সামনে প্রকাশ করবেন না। আপনার সাফল্য যত নীরবে আসবে, ততই স্থায়ী হবে। যারা আপনাকে ছোট করে দেখেছিল, তারা নিজেরাই একদিন আপনার পরিবর্তন দেখে চুপ করে যাবে। পঁচিশ জানুয়ারির কাছাকাছি এসে বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে এক শান্ত অথচ শক্তিশালী পরিবর্তন শুরু হবে। বাইরে থেকে হয়তো কিছু বোঝা যাবে না, কিন্তু ভিতরে ভিতরে আপনি আর আগের মানুষ থাকবেন না। আপনার আত্মবিশ্বাস ফিরে আসবে, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়বে, আর ভবিষ্যতের পথ পরিষ্কার হতে শুরু করবে। এই সময় বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে এমন এক মুহূর্ত আসবে যখন আপনি হঠাৎ করেই বুঝতে পারবেন আপনার সঙ্গে যা যা ভুল হয়েছে তার সবই আপনাকে শক্ত করার জন্যই ঘটেছিল।
আপনি নিজেই নিজের ভেতরে এক নতুন মানুষকে আবিষ্কার করবেন। আগে যেসব বিষয় আপনাকে ভয় দেখাত, এখন সেগুলোর মুখোমুখি হওয়ার সাহস আপনি পাবেন। এই কয়েকদিনের মধ্যে এমন একটি খবর আসতে পারে যা প্রথমে আপনাকে চিন্তায় ফেলবে, কিন্তু কিছু সময় পরেই বুঝবেন সেই খবরটাই আসলে আপনার জন্য আশীর্বাদ। অনেক সময় ঈশ্বর সরাসরি সুখ দেন না, আগে আমাদের প্রস্তুত করেন। এই সময়টা ঠিক তেমনই। এই সময় বৃষ রাশির জীবনে কর্মফলের হিসাব শুরু হবে। আপনি অতীতে যাকে সাহায্য করেছিলেন, যাকে ভালো ব্যবহার করেছিলেন, তার ফল হঠাৎ করেই ফিরে আসবে। আবার যাদের সঙ্গে অন্যায় করেছেন, তাদের স্মৃতি বা পরিস্থিতিও সামনে আসতে পারে। তাই এই সময় নিজের ব্যবহার খুব গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এই সময় আপনার জীবনে এমন এক সিদ্ধান্ত নিতে হতে পারে যা আপনাকে কাউকে না কাউকে না বলতে শেখাবে। মনে রাখবেন, সবাইকে খুশি করতে গেলে নিজের জীবনটাই এলোমেলো হয়ে যায়। এই না বলার সিদ্ধান্তই ভবিষ্যতে আপনাকে অনেক বড় ক্ষতি থেকে বাঁচাবে। এই সময় আপনার চারপাশে অনেক শব্দ থাকবে, মানুষের কথা, উপদেশ, মতামত। কিন্তু আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হবে নিজের ভিতরের আওয়াজ। আপনি যেটা মনে থেকে অনুভব করছেন, সেটাই সঠিক পথের ইঙ্গিত দেবে। ষোলো জানুয়ারির পর থেকে বৃষ রাশির জাতক জাতিকারা একটু বেশি সংবেদনশীল হয়ে উঠবেন। ছোট বিষয়েও আবেগ চলে আসবে। এতে দুর্বলতা নয়, বরং এটা ইঙ্গিত দিচ্ছে যে আপনার ভিতরের শক্তি জেগে উঠছে। এই সংবেদনশীলতাই আপনাকে অন্যদের থেকে আলাদা করবে। এই সময় হঠাৎ করে আপনার জীবনে এক ধরনের নির্জনতা আসতে পারে। মনে হতে পারে সবাই দূরে সরে যাচ্ছে, কিন্তু এটা আসলে বিচ্ছেদ নয়, এটা প্রস্তুতি। এই নির্জনতাতেই আপনি নিজের আসল লক্ষ্য পরিষ্কারভাবে দেখতে পাবেন। বন্ধুরা, এই কয়েকদিনে এমন কোনো সুযোগ আসবে যেটা প্রথমে খুব ছোট বলে মনে হবে। অনেকেই সেটাকে অবহেলা করবে, কিন্তু আপনি যদি সেই সুযোগটা ধরতে পারেন, ভবিষ্যতে সেটাই বড় সাফল্যের দরজা খুলে দেবে। এই সময় আপনার জীবন থেকে কিছু জিনিস নিজে থেকেই সরে যাবে, কিছু মানুষ, কিছু অভ্যাস, কিছু চিন্তা। আপনি চেষ্টা না করলেও এই পরিবর্তন হবে, কারণ এখন প্রকৃতি নিজেই অপ্রয়োজনীয় বোঝা নামিয়ে দিচ্ছে। এই সময় বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে এমন এক বাস্তবতা সামনে আসবে যা এতদিন চোখের সামনে থাকলেও আপনি বুঝতে পারেননি। হঠাৎ করেই কিছু মানুষকে আপনি আলাদা চোখে দেখতে শুরু করবেন। যাদের আপন মনে করতেন তাদের মুখোশ খুলতে থাকবে, আর যাদের তুচ্ছ ভেবেছিলেন তারাই প্রয়োজনের সময় পাশে দাঁড়াবে। এই কয়েকদিনের মধ্যে আপনার জীবনে এক ধরনের মানসিক জাগরণ হবে।
আপনি আগের মতো আর তর্ক করতে চাইবেন না, প্রমাণ দিতে চাইবেন না। আপনি বুঝে যাবেন, সব লড়াই জেতার দরকার নেই, কিছু লড়াই ছেড়ে দেওয়াই বুদ্ধিমানের কাজ। এই উপলব্ধি আপনাকে মানসিক শান্তির দিকে নিয়ে যাবে। এই সময় হঠাৎ করে আপনার জীবনে কোনো সিদ্ধান্ত আটকে যেতে পারে। মনে হবে এগোবেন না থামবেন, কোনোটাই পরিষ্কার নয়। কিন্তু এই থেমে যাওয়াটাই খুব দরকার ছিল, কারণ সামনে যে রাস্তা খুলবে সেখানে ঢোকার আগে আপনাকে ভেতর থেকে প্রস্তুত হতে হবে। বন্ধুরা, এই সময় বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে এমন এক সুযোগ আসবে যেখানে আপনাকে নিজের স্বার্থ আর আবেগের মধ্যে একটাকে বেছে নিতে হবে। আপনি যদি আবেগের বশে সিদ্ধান্ত নেন তাহলে ক্ষণিকের শান্তি পাবেন, কিন্তু যদি নিজের ভবিষ্যতের কথা ভাবেন তাহলে সাময়িক কষ্ট হলেও দীর্ঘমেয়াদে লাভ হবে। এই সময় আপনার চারপাশে কেউ ইচ্ছাকৃতভাবে বিভ্রান্তি তৈরি করতে পারে। ভুল তথ্য, অর্ধেক কথা, গুজব এসব আপনার কানে পৌঁছাতে পারে। কিন্তু মনে রাখবেন, সব কথা বিশ্বাস করা এই সময়ে সবচেয়ে বড় ভুল হবে। যা দেখছেন সেটাই সত্য, শোনা কথা নয়। এই কয়েকদিনে আপনার জীবনে হঠাৎ করে পুরনো কোনো অসমাপ্ত কাজ সামনে আসবে, এমন কিছু যেটা আপনি মনে করেছিলেন শেষ হয়ে গেছে। এবার সেই কাজটা চূড়ান্তভাবে শেষ করার সময় এসেছে। একবার শেষ করতে পারলে মনে হবে বিশাল বোঝা নেমে গেছে। এই সময় আপনার ভেতরে এক অদ্ভুত ধৈর্য তৈরি হবে। আগে যেসব বিষয় আপনাকে রাগিয়ে দিত, এখন সেগুলো আপনাকে আর স্পর্শ করবে না। এই পরিবর্তনই প্রমাণ করছে যে আপনি ধীরে ধীরে নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে নিচ্ছেন। এই সময় বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে হঠাৎ করেই এমন এক পরিস্থিতি তৈরি হবে যেখানে আপনাকে নিজের গুরুত্ব নতুন করে বুঝতে হবে। এতদিন আপনি যাদের জন্য নিজের প্রয়োজন পিছনে সরিয়ে রেখেছিলেন, তারাই আপনাকে অবহেলা করতে পারে। এই ঘটনাটা কষ্ট দেবে ঠিকই, কিন্তু এই কষ্টটাই আপনাকে নিজের মূল্য বোঝাবে। এই কয়েকদিনের মধ্যে আপনার জীবনে এমন এক পরিবর্তন আসবে যেখানে আপনি আর কাউকে বোঝাতে চাইবেন না আপনি কি করতে চান। আপনি চুপচাপ নিজের কাজ করে যেতে শুরু করবেন। এই নীরবতাই হবে আপনার সবচেয়ে বড় শক্তি। মানুষ তখন কথা বলবে যখন আপনি ফল দেখাবেন। এই সময় বৃষ রাশির জীবনে অর্থ সংক্রান্ত এক অপ্রত্যাশিত পরিস্থিতি তৈরি হতে পারে। হয় কোনো পুরনো পাওনা হঠাৎ ফেরত আসবে, নয়তো এমন খরচ সামনে আসবে যা আগে ভাবেননি। এখানে আপনার বুদ্ধিমত্তাই ঠিক করবে লাভ হবে না ক্ষতি। তাড়াহুড়ো করলে ভুল হবে। এই সময় আপনার জীবনে এমন একজন মানুষের আচরণ বদলাতে শুরু করবে যাকে আপনি সবথেকে নির্ভরযোগ্য মনে করতেন। এই পরিবর্তন আপনাকে ভাবাবে, কিন্তু এতে ভেঙে পড়বেন না।
কারণ এই ঘটনাই আপনাকে সত্যিকারের সম্পর্ক আর মুখোশধারীদের মধ্যে পার্থক্য শেখাবে। এই কয়েকদিনে আপনার মনে বারবার অতীতের কিছু সিদ্ধান্ত ঘুরপাক খাবে। আপনি ভাববেন, আরেকটু আলাদা হলে কি হতো। কিন্তু এই ভাবনায় আটকে পড়বেন না। অতীত আপনাকে শিক্ষা দিয়েছে, এখন ভবিষ্যৎ আপনাকে সুযোগ দিচ্ছে। এই সময় বৃষ রাশির জাতক জাতিকারা লক্ষ্য করবেন, তাদের কথা বলার ধরন বদলে গেছে। আপনি অপ্রয়োজনীয় কথা কম বলছেন, কিন্তু যখন বলছেন তখন আপনার কথার ওজন বাড়ছে। মানুষ আপনাকে নতুনভাবে গুরুত্ব দিতে শুরু করবে। এই কয়েকদিনে এমন কোনো মুহূর্ত আসবে যখন আপনি নিজেই নিজের কাছে প্রতিজ্ঞা করবেন, আর কখনো নিজের সীমা কাউকে লঙ্ঘন করতে দেবেন না। এই মানসিক দৃঢ়তাই আপনার পরবর্তী জীবনের ভিত্তি তৈরি করবে। সবশেষে বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি জেনে নেওয়া জরুরি। ষোলো জানুয়ারি থেকে পঁচিশ জানুয়ারির মধ্যে গ্রহ গোচরে বড় পরিবর্তন চলছে। এই সময়ে শনি গ্রহ আপনার রাশির ওপর থেকে সরাসরি প্রভাব বিস্তার করছে এবং বৃহস্পতি আপনাকে ভিতর থেকে শক্ত করার কাজ করছে। শনি এখানে কর্মফল দিচ্ছে আর বৃহস্পতি দিচ্ছে সুরক্ষা। এই দুই গ্রহ একসঙ্গে কাজ করার ফলে আপনার জীবনে হঠাৎ ওঠানামা হলেও শেষ ফল আপনার পক্ষেই যাবে। রাহু এই সময় আপনার চিন্তাকে একটু অস্থির করবে, তাই অযথা ভয়, সন্দেহ আর কল্পনা মাথায় আসবে। কিন্তু মনে রাখবেন, এটা বাস্তব বিপদ নয়, এটা মানসিক পরীক্ষা। যে এই পরীক্ষায় স্থির থাকতে পারবে তাকেই কৃপা দেওয়া হবে। কেতু আপনার জীবনের অপ্রয়োজনীয় মানুষ ও পরিস্থিতিকে সরিয়ে দিচ্ছে, তাই কিছু বিচ্ছেদ হলেও সেটাকে ক্ষতি ভাববেন না। এই গ্রহ গোচরের প্রভাবে বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য একটাই উপায় সবচেয়ে কার্যকর হবে। প্রতিদিন সকালে উঠে সূর্যের দিকে তাকিয়ে মনে মনে একবার বলবেন, আমি ধৈর্য হারাব না, আমি ভুল পথে যাব না। এই একটি বাক্য আপনার চিন্তাকে স্থির রাখবে। এর সঙ্গে যদি সম্ভব হয়, বৃহস্পতিবার বা শনিবার যে কোনো একদিন একটি প্রদীপ জ্বালিয়ে ভগবানকে শুধু এটুকুই প্রার্থনা করবেন, যেন ভুল সিদ্ধান্ত থেকে আপনাকে রক্ষা করেন। বড় কিছু চাওয়ার দরকার নেই। এই সময় রক্ষা পাওয়াটাই সবচেয়ে বড় আশীর্বাদ। এই কয়েকদিনে কাউকে টাকা ধার দেবেন না, কাউকে নিজের ভবিষ্যৎ পরিকল্পনা বলবেন না, আর রাগের মাথায় কোনো সিদ্ধান্ত নেবেন না। এই তিনটি বিষয় মেনে চললেই গ্রহের অশুভ প্রভাব কেটে যাবে।